সেই 400 বছর আগে আমাদের গ্রামে মড়ক দেখা দেয়। প্রতিদিনই প্রত্যেক ফ্যামিলি থেকে এক একজন করে মারা যেতে লাগলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে অজন্মা, মানে মানুষের জন্মহারটা কমে আসছিল।
নমস্কার, প্রচেষ্টায় সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন আর ভগবানের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন। আর ভিডিও শুরুতেই বলে রাখি, শুভ দোল পূর্ণিমা অ্যান্ড হ্যাপি হোলি। আজকে মানে এই দোল পূর্ণিমা তিথিতে আমরা এসে উপস্থিত হয়েছি বলুহাটি গ্রামে, domjur বলুহাটি গ্রামে। আর কেন এসছি আজকে এখানে শোনা যায় নাকি আজকের দিনে মানে দোল পূর্ণিমার আগের দিন এবং দোল পূর্ণিমা নিয়ে এক বিশেষ দেবীর আরাধনা হয়। কোন দেবী? এখানে হচ্ছে ভুবনেশ্বরী দেবীর আরাধনায় মেতে ওঠে বলুহাটিবাসী। কিন্তু বলুহাটিতে সে তো ভুবনেশ্বরে ভুবনেশ্বরী দেবী আছেন, কিন্তু বলুহাটিতে কেন, মানে কিভাবে শুরু হলো এই পুজোর, সমস্তটা জানবো, বা মায়ের এখানে রূপ কি সমস্তটা জানবো, শুনবো। এই বলুহাটি ভুবনেশ্বরী দেবীর সেবায়িতদের মুখ থেকে শুনবো এবং ঘুরে দেখবো, মায়ের ছবি আপনাদেরকে দেখাবো এবং মায়ের ইতিহাস, পুজোর ইতিহাস সমস্তটা শুনে দেখাবো, শুনবো, আপনাদেরকে শোনাবো। ততক্ষণ ভিডিওতে থাকুন। চলুন যাই, মায়ের মূর্তি দর্শন করি এবং আপনাদেরকে দেখাই, শোনাই মায়ের ইতিহাস। আসুন। তো যেমনটা বললাম ভিডিও শুরুতে যে মা ভুবনেশ্বরী দেবীর সম্বন্ধে ইতিহাস জানবো, যতটুকু এই গ্রামের মানুষজন জানে সেরকমই একজন সেবায়িতকে পেয়েছি আমি, তার সাথে কথা বলবো, তার সঙ্গে পরিচয় করাবো আপনাদের। তারপরে আমরা শুরু করব যে মায়ের ইতিহাস নিয়ে আমরা জানাবো আপনাদেরকে। হ্যাঁ, প্রথমেই আপনাকে প্রচেষ্টায় স্বাগত।
নমস্কার, আমার নাম শ্যামাশঙ্কর মুখার্জি।
হ্যাঁ, আপনার নাম? হ্যাঁ, এই যে মায়ের আরাধনা হচ্ছে, এই পুজোটার মানে কিভাবে শুরু হয়,
দেখুন, আজ থেকে প্রায় 400 বছর আগে আমাদের গ্রামের জমিদার ছিলেন মল্লিক ফ্যামিলি, এবং এখানে এটা ছিল মাঝি মাল্লাদের গ্রাম বলুহাটি।
মানে বলুহাটিটা?
হ্যাঁ, নান্না অঞ্চলের বলুহাটি গ্রাম। আমরা ব্লক domjur, domjur থানা। তো সেই 400 বছর আগে আমাদের গ্রামে মড়ক দেখা দেয়। প্রতিদিনই প্রত্যেক ফ্যামিলি থেকে এক একজন করে মারা যেতে লাগলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে অজন্মা, মানে মানুষের জন্মহারটা কমে আসছিল।
গ্রামের।
হ্যাঁ, এমতো অবস্থায় মল্লিক ফ্যামিলি এবং মাঝি যারা সম্ভ্রান্ত ফ্যামিলি, তারা চিন্তাভাবনা করলেন যে গ্রামকে রক্ষা করতে গেলে কি করা যায়, চিন্তাভাবনা করলেন। এই করতে করতে তিনি গয়াধামে গেছিলেন। গয়াধাম থেকে জানতে পারেন যে মুর্শিদাবাদে বাড়ি এক ব্রাহ্মণ পরিবার আছে, তিনি সংসারী হলেও সাধু, তার নাম ছিল আত্মারাম মুখোপাধ্যায়। তারা তখন আত্মারাম মুখার্জির বাড়িতে যাওয়ার পর তার সঙ্গে আলোচনা করলেন এবং আবার আত্মারাম মুখার্জি অনুরোধে তারা গয়াধামে যাত্রা করলেন। এবং গয়াধামে গিয়ে আত্মারাম মুখার্জি গণনা করে জানতে পারলেন যে এই বলুহাটি গ্রামকে রক্ষা করতে গেলে, হ্যাঁ, দশমহাবিদ্যার এক বিশেষ রূপ শান্তিকালী মা ভুবনেশ্বরী দেবীর মন্দির যদি প্রতিষ্ঠা করা হয় এই গ্রামের মধ্যস্থলে, তাহলে হয়তো এই গ্রামকে রক্ষা করা যেতে পারে। এবং যে কোনো প্রকারে তিনি গণনা করেই হোক আর স্বপ্নাদেশই হোক, মায়ের রূপ কীরম হবে সেইটা তিনি মল্লিক পরিবারকে বর্ণনা করেছিলেন। এবং মাঝি এবং মল্লিক পরিবার তখন তার সপরিবারকে তুলে আনেন এই বলুহাটি গ্রামে, আজ থেকে প্রায় 400 বছর আগে। এবং তাদের প্রচেষ্টায় এই ভুবনেশ্বরী মন্দির প্রতিষ্ঠিত হলো। প্রথম পুরুষ আত্মারাম মুখোপাধ্যায় আমাদের।
এই যে পুজোর, মানে আপনি বলছেন 400 বছর আগে প্রায়, আমি যদি এখন মোটামুটিভাবে একটা বয়স ধরি পুজোর, প্রায় আনুমানিক 350-র ওপরে বছর।
হ্যাঁ, 400 বছর ধরুন। তখন গৃহদেবী রূপে পূজিত হতো মুখার্জি ফ্যামিলিতে। আত্মারাম মুখার্জির ছেলে কৃষ্ণ কিঙ্কর, রাজীব লোচন পর্যন্ত গৃহদেবী রূপে পূজিত হতো। এবং তার পরবর্তীকালে তারা যখন পারছেন না এই বা একে সর্বজনব্যাপী করে প্রতিষ্ঠা করতে গেলে, হ্যাঁ, গ্রামের হাতে ছেড়ে দেন। হ্যাঁ, এবং সেই সময় তার যে মেয়ের বাড়ি ছিল কলকাতায় পাইকপাড়া অঞ্চলে, এবং তার ভাগনা ছিল ক্ষীরোদবরণ বন্দ্যোপাধ্যায়, এবং তাকে বিশেষ অনুরোধ করেন যে আমি একা এইখানে বাস করতে পারছি না, একটা ব্রাহ্মণ, তুই আয়। তখন এই মানে আত্মারাম মুখার্জির নাতির কথায় সেই ক্ষীরোদবরণ বন্দ্যোপাধ্যায় ওই কলকাতা পাইকপাড়া থেকে বলুহাটি গ্রামে এসে বসবাস শুরু করলেন। এবং তখন থেকে মুখার্জি এবং ব্যানার্জি ফ্যামিলি মিলিয়ে এবং গ্রামের সকলে মিলে এই মন্দির নতুন করে তৈরি করা হয়।
এবং প্রথমে ছিল খড়ের চাল, তারপর টিনের চাল, হ্যাঁ, পরবর্তীকালে এখন যে অবস্থা দেখছেন কালক্রমে পরিবর্তন হয়ে আসছে।
কালক্রমে আর কি পরিবর্তিত হয়েছে। এই যে আজকে হচ্ছে দোল পূর্ণিমা, হ্যাঁ, এই পুজো এই বিশেষ কি এই দিনেই শুরু হয়?
না, আত্মারাম মুখার্জির কথায় যে দোল পূর্ণিমার আগের দিন মায়ের প্রথম পূজা হবে এবং দোল পূর্ণিমার দিন দ্বিতীয় পূজা এবং তার পরের দিন তৃতীয় পূজা এবং নিরঞ্জন,
মানে 3 দিন পুজো হয়,
3 দিন ধরে এখানে পূজা হয়। আরেকটা বিশেষ ব্যাপার, এই দোল পূর্ণিমার দিন পুজো হবে এবং সন্ধে থেকে মা কিন্তু অন্যরকম রূপে প্রকাশ পান। হ্যাঁ, তিনি অন্নপূর্ণা হয়ে যান, বাবার শিবের ইচ্ছায় তিনি অন্নপূর্ণা হয়ে যান। আমাদের এখানে বালক ভোজন হয়, আপনারা গেলে দেখতে পাবেন হাজার হাজার মানুষ হ্যাঁ খাওয়া দাওয়া করেন।
প্রসাদ নিচ্ছে।
হ্যাঁ,
এই যে মায়ের যে রূপ দেখছি, যেটা বললেন যে স্বপ্নাদেশ বা গণনার মাধ্যমে উনি যেই রূপটাকে এ করেছেন, হ্যাঁ, সেই রূপ প্রথম থেকে এই রূপেই আসছে।
এই রূপেই আসছে একদম। হ্যাঁ, মা bhubaneswari দেবী দুটো পাশাপাশি সিংহের ওপর সিংহাসনে বসে আছেন এবং তার ডান দিকে বাঁ দিকে ওই লক্ষ্মী সরস্বতীর বদলে জয়া বিজয়া এবং চারটে পরী এবং মাথার উপর গরুড় এবং মায়ের ডান দিকে বাবা ভৈরব হিসাবে অবস্থান করছেন ষাঁড়ের পিঠে।
এই যে মায়ের রূপ দেখছি, মায়ের প্রতিমা কি এখানেই তৈরি হয়?
এইখানেই তৈরি হয়, 15 দিন ধরে তৈরি হয়।
ওটা কবে হয়?
ওই আগের পূর্ণিমা থেকে কাটে ঘা এবং হ্যাঁ, আগে এখানে নহবত বসতো, হ্যাঁ, এখন সেটা আর বসে না।
দোল পূর্ণিমার আগের পূর্ণিমা থেকে। হ্যাঁ, প্রতিমা শিল্পী যিনি করেন কি তিনিও কি বংশ পরম্পরায় না মাঝে কিছু
না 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 না, পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, অনেক কিছুই পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে? আজকের পুজো
হ্যাঁ, তো মানে রাজীব লোচনের পরবর্তীকালে যে পুজোর ভার কে নেবে, তারা তখন শিক্ষিত হয়ে ইংরেজ সরকারের আন্ডারে চাকরি করতে যান। তখন আমাদের পার্শ্ববর্তী গ্রাম মাকড়দহ থেকে এক ব্রাহ্মণকে এখানে এনে পূজার ব্যবস্থা করা হয়। ভট্টাচার্য, নামটা ঠিক মনে পড়ছে না, হ্যাঁ, সেই ভট্টাচার্য মশাই এখানে পুজো শুরু করেন এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে সেই ভট্টাচার্য ফ্যামিলিরও কেউ আর পুজো করতে আগ্রহী নয়। তখন নতুন করে আমাদের মিষ্টি চক্রবর্তী এখন পুজো করছেন।
কখন থেকে শুরু হয়েছে?
আচ্ছা, আজকের পুজো ঠিক পূর্ণিমা তো আজকে 11টা কত ছেড়ে যাচ্ছে, তার মানে সকাল থেকেই পুজো শুরু হয়ে গেছে। আমরা এই পূর্ণিমাটাকে ধরে নিয়েছি, ধরে নিয়ে হ্যাঁ পুজো আশ্রা করছি।
হ্যাঁ, আমি যদি আজকের পুজোর ছোট্ট করে যদি আপনার থেকে জানতে চাই যে মানে সকাল থেকে কীভাবে কি পুজো হয়েছে। আমি দেখলাম এখানে হাঁড়ি কাঠ মতো কিছু করা ছিল, এটা কি বলিদানের?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আপনার ছাগল বলিদান হতো, পরবর্তীকালে সেটা মায়ের ইচ্ছাতেই বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ, আপনার লাউ বলি, শশা বলি, ফল বলি হিসেবে গণ্য হচ্ছে।
ফল বলিদান। সকাল থেকেই পুজো চলছে।
সকাল থেকেই পুজো আশ্রা চলছে, পুষ্পাঞ্জলি, হোম, যজ্ঞ,
মানে আমি যদি এক কথায় বলতে পারি যে বলুহাটি গ্রামের গৃহ একদম কুলদেবী আর কি বলা যেতে পারে।
অধিষ্ঠাত্রী দেবী, বলুহাটি গ্রামের অধিষ্ঠাত্রী দেবী মা।
হ্যাঁ, এখানে তো বহুজন বহু দূর থেকে আসে।
মা, হ্যাঁ, প্রত্যেক ফ্যামিলিতেই এখানে হ্যাঁ তাদের আত্মীয় স্বজন হ্যাঁ আসেন এবং 3 দিন ধরে থাকেন, এই ব্যাপার।
আমি এবারে পেয়েছি এই গ্রামেরই, মানে মায়ের পুজো পুরুষেরা যেমন এক হাতে সামলায় সেরকমই হচ্ছে মহিলারা। মায়ের পুজো মেয়েরা কাজ করবে না সেটা তো হয় না, সেই মেয়েরাও আছে। হ্যাঁ, সকলকেই পাইনি কিন্তু মোটামুটি পেয়েছি। হ্যাঁ, এই যে মায়ের আরাধনা কেমন আনন্দ করেন আর কীরকম কাজের চাপ থাকে?
মানে এটা আমাদের প্রচুর আনন্দ হয়, এমনকি আমরা চাঁদা কালেকশান করতেও বেরোই। আমরা মহিলারা মিলে প্রত্যেক গ্রামে, মানে গ্রামে প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা তুলি। চাঁদা তুলে নিয়ে এসে এখানে আমরা মানে আমাদের 3 দিন ধরে অনুষ্ঠান হয়। এটা আমাদের দুর্গা পুজোই বলতে গেলে একরকম।
এই যে আজকে আরাধনা শুরু হয়েছে, হ্যাঁ, কালকে মানে পুজোর হিসেবে নিরঞ্জন মায়ের, হ্যাঁ, আবারও কি এক বছরের অপেক্ষা তো?
হ্যাঁ, আবার এক বছরের অপেক্ষা, পথ চেয়ে থাকি যে কবে আসতে পারবো, আসতে পারবো তো, এরম মনে। আমি এখানকার মেয়ে। আচ্ছা।
এই যে মা এখানে তো মানে একদম মানে ঘরের মেয়ে হিসেবেই আসে, হ্যাঁ, সেখানে মেয়েকে এক বছর পরে আসে, তাকে বরণ করে নেওয়ার একটা ব্যাপার থাকে তো, কীরকম ব্যাপার, মানে আদর যত্ন?
একদম আদর যত্ন মানে মানে কি বলবো, চোখে জল এসে যাবে যখন চলে যায় আর কি। কিন্তু সেই অপেক্ষায় বসে থাকি কবে আবার আসবে, মেয়ে আসবে, যেমন মেয়ে আসে জামাই আসে সেরকম আদর যত্ন ভালোবাসা আনন্দ সেই রকম যেন এরকম প্রতি বছর হোক, প্রতি বছর আসুক সবাই, এইটাই আনন্দ আমাদের।
হ্যাঁ, আর কয়েক ঘন্টা তারপরেই মায়ের আবার শ্বশুর বাড়ি চলে যাবে, হ্যাঁ, আবারও প্রতীক্ষা। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আপনাদের কি মানে আবারও মন ভারাক্রান্ত হয়ে যায় তো?
আমাদের ভীষণ কষ্ট হয়, মানে এই কষ্ট বলার নয়। এমনকি আমরা এই সারা বছর মন্দিরে আসি, কিন্তু এই পুজোর 3 দিন আমরা মন্দিরে খুব কম আসি। বাড়িতে এত আত্মীয় স্বজন আসে, তাদের খাতির যত্ন করতে করতেই আমাদের সময় কেটে যায়।
মানে এলাকার দুর্গাপুজো বলা যেতে পারে।
দুর্গা পুজো এটা এক ধরনের, আমাদের এখানে দুর্গা পুজো হয় না, কিন্তু এইটাই আমরা দুর্গা পুজো হিসাবে পালন।
এতক্ষণ ধরে জানছিলাম যে মা ভুবনেশ্বরী দেবীর যে আরাধনায় মেতে ওঠে ডোমজুড়ের নান্না বলুহাটি গ্রাম, বলুহাটি গ্রাম।
রান্না অঞ্চলের বলুহাটি,
এই বলুহাটি গ্রাম মায়ের নামই কিন্তু এই জায়গাটার নামও হয়েছে ভুবনেশ্বরী তলা পরবর্তীকালে নাকি।
হ্যাঁ, ভুবনেশ্বরী মন্দিরতলা।
হ্যাঁ, এই মায়ের ইতিহাস বা লোককথা যাই বলুন না কেন, সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সকলের মধ্যেই। কিছুজন হয়তো জানেন, কিছুজন হয়তো জানে না। আমরা হয়তো জানতাম, কিন্তু কোনোদিনও সৌভাগ্য হয়নি হ্যাঁ মায়ের মন্দিরে আসার বা আপনাদের সঙ্গে শেয়ার করার। কোনো না কোনোভাবে এসেছি আর তুলে ধরলাম আপনাদের কাছে যে মায়ের আরাধনার, মায়ের মানে পুজোর ইতিহাস, মায়ের কী কীভাবে আরাধনা হয়ে থাকে বা কবে মূর্তি পুজোর মানে তৈরি হয়, সমস্ত কিছু।
এখান থেকে দাঁড়িয়ে মানে একটাই কথাই বলতে হবে যে গ্রামের আমাদের এই সমস্ত গ্রাম থেকে আরম্ভ করে শহর অঞ্চলে যে কোনো জায়গায় বলা যায় না কেন, কোথাও না কোথাও এরকম অনেক লৌকিক অলৌকিক ইতিহাসের ছোঁয়া পেয়ে থাকি, খুঁজলেই পাওয়া যাবে। পুজোর মধ্যে দিয়ে অনেক কিছু আমরা তুলে ধরার চেষ্টা করি। সেরকমই আজকে আমরা এসেছিলাম বলুহাটিতে, বলুহাটি bhubaneswari দেবীর পুজোর ইতিহাস জানতে। সেই পুজোর ইতিহাস যতটুকু সম্ভব আমরা অবশ্যই তুলে ধরলাম আর আপনাদেরকে দেখালাম। তার সাথে আজকের ভিডিও এখানেই শেষ করব। তাই যাওয়ার আগে একটাই কথা বলবো যে যেহেতু মায়ের কাছে একদম বসে আছি, তাই সকলের কাছে প্রার্থনা, মানে মায়ের কাছে প্রার্থনা করো সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর অবশ্যই প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। খুব তাড়াতাড়ি ভালো আবার অন্য কোনো জায়গা থেকে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। মাকড়দহের পঞ্চম দোল আসছে, ওই নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও আসছে, তাই চ্যানেলে থাকতে হবে, পেজে থাকতে হবে। ততদিন ভালো থাকুন। আর অবশ্যই চ্যানেলে আর পেজে নতুন হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
নমস্কার।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, domjur, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।